আজ মাত্র পাঁচ মিনিটে একদম নতুন ধরনের একটি পিঠে রেসিপি বানিয়ে নিচ্ছি, যা খেতে ভীষণ ভালো লাগে আর বানানো এতটাই সহজ যে একবার রেসিপিটা দেখলে যে কেউ সহজে এটা বানিয়ে নিতে পারবেন। এর জন্য নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো। কেনা চালের গুঁড়ো ব্যবহার করেছি, সাথে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ। হাফ কাপ পরিমাণ গরম জল অ্যাড করে দিলাম। অল্প অল্প করে গরম জল এর সাথে মিশিয়ে নিচ্ছি। এর জন্য ফুটন্ত গরম জলের প্রয়োজন নেই, গরম জল হলেই চলবে। আরও হাফ কাপ পরিমাণ এর সাথে মিশিয়ে নিলাম। তাহলে এক কাপ গুঁড়িতে আমি এক কাপ গরম জল ব্যবহার করেছি। ব্যাস, এটা হলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। মাত্র দুটি উপকরণে এটা তৈরি হয়ে যাবে আর খেতে ভীষণ মজার লাগে। এতটাই ভালো লাগবে আপনাদের যে একবার বানিয়ে নিন, সবাই আবদার করবে আবারও এটি বানিয়ে দেওয়ার জন্য। ভীষণ টেস্টি হয় খেতে। কখনো পিঠে খাওয়ার ইচ্ছে হচ্ছে আর হাতে একদম সময় নেই বা কোনো ঝামেলা করতে চাইছেন না, তাহলে ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিন। খেতেও যতটা ভালো লাগে ততটাই বানানো সহজ। এই পিঠে না আগে কখনো বানিয়েছেন না খেয়েছেন, তবে একবার বানিয়ে নিলে বারবারই বানিয়ে খেতে ইচ্ছে করবে। এবার ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেস্ট করতে দিচ্ছি। এই ধরনের আরও নতুন নতুন রেসিপি পেতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে অবশ্যই থাকবেন এই নতুন পিঠের রেসিপিটি জানার জন্য। আবারও খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। দেখুন আগের থেকে অনেকটা বেশি নরম হয়ে গিয়েছে। এবার এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ খেজুর গুড়। আপনাদের কাছে যেই গুড় আছে সেই গুড়ই ব্যবহার করতে পারেন। যেহেতু আমি গুড় ব্যবহার করব সেজন্য প্রথমে জলটা কম দিয়েছিলাম, কারণ এই পিঠে বানাতে গেলে মাপগুলো খুব দরকার, তাই প্রত্যেকটা মাপ অবশ্যই খেয়াল রাখবেন। মাত্র দুটো উপকরণেই এই পিঠেটা তৈরিও হয়ে যায় আর খেতে ভীষণ টেস্টি হয়। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আমি এখানে যেইভাবে বানিয়ে নিচ্ছি আপনাদেরও খুব ভালো লাগবে। খুব ভালোভাবে হ্যান্ড মিক্সার দিয়ে মিশিয়ে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো রকমের দলা না থেকে যায়। তবে মিশ্রণটা খুব বেশি গাঢ় হয়ে গিয়েছে, তাই এর সাথে আমি ছোট্ট একটি কাপের এক কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। যেই কাপ মেপে চালের গুঁড়ো ব্যবহার করেছি সেই কাপ মেপে হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। তাহলে এক কাপ পরিমাণ চালের গুঁড়োর জন্য ব্যবহার করলাম দেড় কাপ পরিমাণ জল। এই পিঠাটা পারফেক্টভাবে বাড়িতে বানিয়ে নিতে মাপগুলো অবশ্যই খেয়াল রাখবেন। গুড় আর এই চালের মিশ্রণ বেটে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবে চাল গুঁড়ি ভিজিয়ে ঝটপট পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এক মিনিটের জন্য এটা ভালোভাবে এরকমই একটি হ্যান্ড মিক্সার দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গিয়েছে, দেখুন এর গাঢ়ত্বটা দেখিয়ে দিচ্ছি কতটা গাঢ় আছে।
মিশ্রণটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার গ্যাসে একটি তাওয়া বসিয়ে তাওয়াটা ভালোভাবে গরম করে নিয়েছি। তবে এই পিঠে বানানোর জন্য কিন্তু এই তাওয়াতে তেল বা বাটার কোনো কিছুই ব্রাশ করে নেওয়ার প্রয়োজন নেই, এমনিতেই এটা তৈরি হয়ে যাবে। তবে আপনাদের ইচ্ছে হলে তেল বা বাটার ব্যবহার করতে পারেন। এবার মাঝারি আঁচে এক এক করে পিঠেগুলো সব দিয়ে দিচ্ছি। আর দেখুন এই পিঠেটা বানিয়ে নেওয়া কতটা সহজ, খেতেও খুব টেস্টি হয়। বাড়ির ছোট থেকে বড় সবার এই রেসিপিটি খুব পছন্দ হবে, কথা দিচ্ছি। এগুলো দেখতে যতটা ভালো লাগছে ততটাই সুস্বাদু হয়েছে। আজ দুই রকমভাবে এই পিঠের রেসিপিটা শেয়ার করছি, আপনাদের যেটা ভালো লাগবে সেটাই বানিয়ে নিতে পারেন। এবার ওপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি, তবে ঢাকা ছাড়াও এটা বানিয়ে নিতে পারেন। ঢাকা দিয়ে রান্না করলে খুব তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যায়। প্রায় এক মিনিটের মতন ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর দেখুন এটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। কালারটা কতটা ভালো এসেছে গুড় দেওয়ার কারণে দেখে আশা করি বুঝতেই পারছেন। সবগুলো এভাবে আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন এগুলো কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। এই পিঠাগুলো এমনিতেও খেতে খুব টেস্টি হয়, তাই এইভাবেও এগুলো বানিয়ে খেতে পারেন। আরও একটি পদ্ধতিতে এটা বানিয়ে নেওয়া দেখাচ্ছি আপনাদের। আশা করছি সেই রেসিপিটাও আপনাদের খুব ভালো লাগবে। তার জন্য নিয়েছি এক বাটি পরিমাণ ফুটন্ত গরম দুধ, তার মধ্যেই পিঠেগুলো ভিজিয়ে দিচ্ছি। এইভাবেও বানিয়ে খেতে পারেন, খেতে খুব টেস্টি হয়। রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে অবশ্যই রেসিপিটি শেয়ার করে দেবেন। এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে আরও একটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য ধন্যবাদ।